নবান্ন বাংলার ঐতিহ্যবাহী খানা, এর রেসিপি এবং এর টেস্ট কেমন বিস্তারিত আমি দেখাবো। Bangali traditional Nabanna by my wife. Hello viewers, this is me Firoz, let's get started. প্রথমে অনেকগুলো তালের বিচি কেটে আমি একত্রিত করলাম। তারপরে নারিকেল ডাব আমি কেটে ডাবের পানিতে মূলত চালের গুঁড়ো দেব, আতপ চাউল, এই এই আতপ চাউল, হ্যাঁ, আর এটা আদা কতটুকু, এই
আদা সব দিয়ে না, দাও দাও আর দিন আর দিন আর দিন।
এই আদা অল্প পরিমাণে। আর এটা দেখুন নারিকেল, এই নারিকেল সব হবে। এই তালের বিচির ভিতরে যে থাকে সেইটা এই হয়ে যাচ্ছে।
চলবে।
তবে নারিকেল গুঁড়ো দিলে আরো বেশি ভালো হতো, কিন্তু আমাদের সেই বয়স যেটা বয়স্ক নারী নারিকেল সেটা নিয়েই হ্যাঁ আমরা খাবো চিন্তা করছি ডাব দিয়ে, তারপর মুড়ি লাগবে কিন্তু, ঠিক আছে। আরও আছে দেখুন, চিনি আছে কিন্তু, হ্যাঁ হয়েছে।
একটু দিয়ে দাও।
আচ্ছা চিনি আছে কিন্তু পরিমাণ মতো চিনি দিতে হবে। এটা আসলে আমি কিছুই জানতাম না, আমার গিন্নি মূলত এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি শুধু মাতুব্বারি করলাম এখানে মিক্স করে। এই মাখতেছি, ঠিক আছে। এই লবণ দিলাম। এখন খাবার পালা, আসি দেখুন খাবার রিভিউটা কেমন হয় সেটা দেখতে হয় না। আসুন, এই সর্বপ্রথম আমি নিলাম এই অর্থাৎ গেলাসে নেন, আপনার আপনার যেটা সুবিধা হয় সেটা আপনি নেবেন, সমস্যা নেই। এই আমি নিলাম। এখন মুড়ি নেব নাকি, এটা সরাই, এখন আমি মুড়ি নেব। এই এই মুড়ি নিয়ে আমি চামচ দিয়ে মুড়ি আমি আমার পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন, যতটুকু আপনাদের ভালো লাগে রুচিতে ধরে। ঠিক খাই দেখতো। ও হবে। আসলে খুবই সুস্বাদু নবান্ন, যেটা বছরে একবার খাওয়া উচিত আমি মনে করি, যেটা আসলে ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। এটা খুব ধৈর্য সহকারে কিন্তু এই খানাটা আয়োজন করতে হয়, যেটা আমি অনেক হেল্প করছি সকাল থেকেই পর্যায়ক্রমে। বাংলার গ্রামের একটা ঐতিহ্য খানা, বাংলা ঐতিহ্যকে তুলে ধরার জন্য এবং বাংলা ঐতিহ্যকে নূতনদের কাছে পরিচিতি করার জন্য এই বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটি।